আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান হাজির হলাম আমার অফিস থেকে সরাসরি আবার আপনাদের সামনে আজকে জীবনের নতুন একটা গল্প নিয়ে। দর্শক, আমি আজকে যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেই গল্পটা হলো দর্শক, আমার যে গল্পটা আজকে শেয়ার করব, আমার পরিচিত একটা বিদেশ ভাই, পরিচিত বিদেশ একটা ভাইয়ের গল্প আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, পরিচিত বিদেশ ভাই মানে যারা প্রবাসী জানেন, আপনারা সবাই কম বেশি জানেন, যারা প্রবাসী থাকে তাদের কত ট্রাভেল করতে হয় প্রবাসে, যে কত কষ্ট করতে হয়, কত কাজ করতে হয়, কত কষ্ট করার পরে কিন্তু তারা এই প্রবাস থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে ট্রান্সফার করে। দর্শক, আমরা প্রবাসীর টাকাই কিন্তু বাংলাদেশ বিশেষ করে চলে। দর্শক, প্রবাসীরা কত কষ্ট করে তাদের গায়ের ঘাম পানি করে দর্শক টাকা ইনকাম করে কিন্তু বাংলাদেশে পাঠায় দর্শক, পরিবারের কাছে পাঠায়। দর্শক, আমি আজকে যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি সেই গল্পটা হলো আমার পরিচিত একটা ভাইয়ের গল্প বলবো আজকে আপনার সাথে। দর্শক, আমার এই পরিচিত ভাইরা দুই ভাই। দর্শক, দুই ভাই, এরা দুই ভাই। দর্শক, দুই ভাই, এইটা হলো বড় ভাই। বড় ভাই উনি কাজবাজ করে না, বাসায় কোনো কাজবাজ করে না, বাসার কিছু জমি জায়গা আছে তাও পরের কাছে দেওয়া, বন্ধক দেওয়া, ওই বাসায় কোনো কাজবাজ করে না, সারাদিন বাসা থেকে খাওয়া দাওয়া করে আর ঘোরাঘুরি করে। আবার নাকি সে রাজনীতিও করে, নেতা, এক কথা বলতে গেলে নেতা। দর্শক, আজকে আমি যে বিষয়টা শেয়ার করার জন্য আপনাদের মাঝে আসছি, বিষয়টা হলো এই যে ছেলেটা, মানে আমার এই পরিচিত ভাইয়ের এই বড় ভাই, ইনি বাসায় খাওয়া দাওয়া করে আর সারাদিন এপাশ ওপাশ ঘোরাঘুরি, এদিক ওদিক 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 ঘোরাঘুরি করে দর্শক। আর ঘোরাঘুরি করে, আর এ জানেন এই ঘোরাঘুরিটা টাকা লাগে না, ঘোরাঘুরি করতে গেলে অবশ্যই টাকা লাগে দর্শক। দর্শক, আমার এই যে পরিচিত ভাই, ইনি বাসায় যখন ক্লাস 8-এ পড়ে তখন এই ভাইয়ের সাথে ঝগড়া বাঁধিয়ে বাসার কিছু জমি বন্ধক থুয়ে আর কিছু জমি বিক্রয় করে তার মায়ের সাথে কথা বলে। ইয়েস দর্শক, তার মায়ের সাথে কথা বলে কিছু জমি বিক্রয় করে বিদেশ চলে যায় এই ভাইয়ের সাথে ঝগড়া করে। ইয়েস দর্শক, বিদেশ যাওয়ার কিছু মাস পরে, 5-6 মাস পরের থেকে দর্শক অবশ্যই বাসায় এসে টাকা পাঠায় তার মায়ের কাছে। দর্শক, মায়ের কাছে টাকা পাঠায় সে।
দর্শক, সে যখন মায়ের কাছে টাকা পাঠায়, মায়ের কাছে যখন টাকা পাঠায়, মায়ের কাছে টাকা পাঠালে কিছুদিন পর যেতে যেতে আরও 2-1 মাস চলে যায়, 6-7 মাস পরে বিদেশ যাওয়ার। এই যে ভাই, এই ভাইয়ের সাথে কম বেশি ভাই রাগ ভুলে যে কম বেশি তার সাথে কথা বলে। কিসের জন্য জানেন? টাকার জন্য দর্শক, টাকার জন্য। এই টাকার জন্য রাগ ভুলে যায় তার সাথে, ছোটো ভাইয়ের সাথে কথা বলে। এই ছোটো ভাই বিদেশ থেকে তখন যখন রাগ ভুলে বড় ভাই কথা বলতেছে, তখন আজকে এখানে জমি কিনবো বড় ভাই বলে, আজকে এই জমিটা বন্ধক রাখা থওয়া ছিল ছাড়াবো বড় ভাই বলে, আজকে এখানে টাকা লাগবে, কালকে ওখানে টাকা লাগবে, আমি একটা বাইক কিনবো বড় ভাই বলে। এই ছোট ভাই কষ্টের কাজ করে সবই তা পূরণ করতে থাকে, এক এক করে পূরণ করতে থাকে। ছোট ভাই বিদেশে কষ্ট করে কষ্ট করে টাকা ইনকাম করতেছে, কষ্ট করে মরতেছে দর্শক, কষ্ট করে টাকা ইনকাম করতেছে। আর এই ছোট ভাই, এই বড় ভাই কি করতেছে? এইভাবে দর্শক পায়ের পাড়ে এইভাবে পা তুলে, এই পা তুলে এইভাবে এই নাচতে তো পারতেছে না, এইভাবে টাকা নেতাগিরি করে সব উড়াই দিচ্ছে দর্শক। জি দর্শক, সব নেতাগিরি করে সব উড়াচ্ছে। এস দর্শক, এটাই বাস্তব। দর্শক, একটা বিষয় আপনারা ভাবেন যে ছোট ভাইটা কত কষ্ট করে কত ট্রাবল করে টাকা ইনকাম করতেছে আর বাংলাদেশে পাঠাচ্ছে, তোর কাছে পাঠাচ্ছে বড় ভাই, তোর তো ভাবা উচিত তার জন্য একটা কিছু টাকা রাখা বা তারে ভালো একটা পজিশনে রাখা। এই টাকাগুলা কিছু রাখতেছে না দর্শক। দর্শক, সে তো যে বিদেশ ছোট ভাই, সে তো মনে করতেছে আমার ভাই নিশ্চয়ই কোনো কাজে লাগাচ্ছে, আজকে এ কাজ ও কাজ ও কাজ করতেছে, জমি জায়গা ছাড়াচ্ছে, জমি জায়গা কিনছে, পরে তো এটা আমারই হবে। না দর্শক, এই নেতাগিরি নেতা তো দর্শক কিছুদিন পরে, কয়েক বছর পরে, কিছুদিন বলতে প্রায় 3 বছর 3.5 বছর পরে এই ছোটো ভাই ভাবলো যে এই যে কোম্পানিতে জব করে, কোম্পানিতে কিছু ছুটি পালো কিছুদিন। দর্শক, কিছুদিন ছুটি পাওয়ার পরে বাসায় আসতে চাইলো, এই বড় ভাই আসতে দিতে চাচ্ছে না, যে তোর বাসায় এখন আসতে হবে না, সব তো আমি দেখাশোনা করতেছি, আম্মু ভালো আছে, সবাই ভালো আছে, তুই সামনে আর 2-1 বছর থেকে তাই আয়। ইয়েস দর্শক, দর্শক 2-1 বছর থেকে আয় এই কথা বলে। চিন্তা করে দেখেন আপনারা, একটা বিষয় ভেবে দেখেন দর্শক। তারপরেও ছোটো ভাই বলে যখন আমার কোম্পানি থেকে আমাকে ছুটি দিতে যাচ্ছে 6 মাসের, তাহলে আমি বাসায় যাব। এই ভেবে ছোটো ভাই বিদেশ থেকে বাসায় আসে। বাসায় এসে দেখে যে ঘরটা রেখে গেছিল ঠিক সেই ঘরটাই আছে, কোনো ঘর করি নাই। আরও লোকের মুখে শুনে দেখে যে জমি জায়গা যেভাবে থোয়া ছিল আছে, কোনো জায়গায় কোনো জমিও কিনি নাই। তাহলে এই নেতা ভাই কি করলে টাকা কটা, এই বড় ভাই কি করলে টাকা কটা, এই যে এই 3 বছর 3.5 বছর কাজ করে কষ্ট করে যে টাকা করে ইনকাম করলো তা কোথায় গেল?
দর্শক, এই যে বড় ভাই নেতাগিরি দেখাতে যায় আর নিজের শখ মেটাতে যায়, ছোটো ভাই টাকাগুলো সব নিজের শখ মেটাইছে। এখন বড় ভাইয়ের কাছে যখন প্রশ্ন করছে যে এই যে টাকাগুলো আপনি কি করলেন, আপনাকে আমি যে বিদেশ থেকে টাকা পাঠালাম সে টাকাগুলো আপনি কি করলেন, এই প্রশ্নটা যখন করছে দর্শক, তখন এই বড় ভাই কি করছে জানেন? বড় ভাই বলছে, তুই এত বেশি বুঝিস কেন, তোর টাকার হিসাব তুই পাবি। এইভাবে কিছুদিন কেটে যায় দর্শক। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে, এইভাবে যখন কিছুদিন কেটে গেল, কেটে যাওয়ার পরে দর্শক এই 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 বড় ভাই ছোট ভাই বলে যে বড় ভাই আপনি আমার টাকার হিসাবটা দেন। তার কিছুদিন পরে বড় ভাই তো টাকার হিসাব দেয়ই না, টাকার হিসাব তো বড় ভাই দিলেই না। আর বড় ভাই কী বললো জানেন? বড় ভাই টাকার হিসাব না দিয়ে তাকে মারতে গেল বা মারলো, এরম মার মার মারছে যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। দর্শক হাসপাতালে ভর্তি করতে হয়েছে। তারপরে হাসপাতালতে যখন ছাড়া পাইছে, আসার পরে এই বড় ভাই বলে যে এই বাসায় তোর জায়গা নেই, তুই বিদেশ চলে যা, না হলে এখান থেকে কোথাও চলে যা। কিন্তু তার সব টাকা কিন্তু এই বড় ভাই খাইছে। ইয়েস দর্শক, বড় ভাই খাইছে। দর্শক, বিদেশে কত কষ্ট করে টাকা ইনকাম করে ভাবেন আপনারা। আমাদের মন মানসিকতা অবশ্যই পরিবর্তন করা উচিত। এই মন মানসিকতা অবশ্যই পরিবর্তন করা উচিত। এই ব্রেনটা একটু ভেবে দেখেন, একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। ইয়েস দর্শক, আমরা সবাই মন মানসিকতাটা পরিবর্তন করব, ভালো থাকবো, ভালো হব। আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার ইউটিউব, আমার এই অফিস থেকে। ধন্যবাদ সবাইকে।